কল্পনা করুন, এক গ্রহ যার আকাশে সূর্য ওঠে না, যেখানে দিন মানে আপনার এক বছর অপেক্ষা করা, আর বাতাসের বদলে আছে বিষ। শোনাচ্ছে যেন সাইফাই সিনেমার গল্প, তাই তো? কিন্তু না, এই গ্রহ বাস্তবে রয়েছে এবং তার নাম শুক্র। শুক্র গ্রহকে বলা হয় ভোরের তারা, কারণ সূর্য ওঠার আগে এবং অস্ত যাওয়ার পর আকাশে এটি সবচেয়ে উজ্জ্বলভাবে দেখা যায়। এর নামকরণ হয়েছে প্রেম সৌন্দর্যের রোমান দেবী ভেনাসের নামে। তবে এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর রহস্য। শুক্রকে বলা হয় পৃথিবীর জমজ গ্রহ। কেন জানেন? এর আকার, ভর এবং গঠন অনেকটাই পৃথিবীর মতো। দুটি গ্রহের ব্যাসের পার্থক্য মাত্র 650 কিলোমিটার। শুধু তাই নয়, শুক্র পাথুরে গ্রহ পৃথিবীর মতোই। তবে এখানেই শেষ নয়, পার্থক্যটি শুরু হয় ভেতর থেকে বাইরে। শুক্রের বায়ু।